এখন বাংলাদেশে যারা এসব বিশৃঙ্খলা করছেন আমাদের এই মানচিত্রে, অচিরেই আপনারা এই দেশ থেকে আউট হয়ে যাবেন ইনশাআল্লাহ, থাকতেই পারবেন না। আর যদি শান্তিমতো থাকেন থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমরাও থাকবো, আপনারাও থাকবেন। সৃষ্টিকর্তা এখন খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন, আমরা জানি। পৃথিবীর অবস্থার উপরে তিনি অনেক রাগান্বিত হয়ে আছেন। ওনার ডাইরেক্ট অ্যাকশন যুগ, কতবার বলেছি আপনাদেরকে, ডাইরেক্ট অ্যাকশনের যুগ এটা। তো বাংলাদেশের জনগণ জাগ্রত, আপনাদেরকে কোনো সুযোগ দেয়া হবে না। আপনারা মনে করবেন না যে শুধু নিরাপত্তা বাহিনীর উপরে আমরা দেশের দায়ভার দিয়ে ঘুমিয়ে আছি। জি না, আমরা দেখতেছি সব কিছু। গোটা জাতি এখন সচেতন, অল্প কিছু লোক ছাড়া। তো সেজন্য এসব বিশৃঙ্খলা যারা করছেন আপনারা করবেন না। যদি করেন এই দেশে থাকতে পারবেন না। আপনাদেরকে দেশ ছাড়া করে দেবে আল্লাহর আইন, আল্লাহর বিধান। আর জনগণকে বলছি, আপনারা কোনো কোনো জিনিসকে পরোয়া করবেন না, পরোয়া করার কোনো দরকারই নেই। আল্লাহ কি বলছেন? ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা সবর, অটল অবিচল থাকো, তোমাদের নীতি ঈমানের উপর অটল অবিচল অবিচল থাকো, ওয়া তাত্তাকু, তোমরা যদি আল্লাহর বিধান মেনে চলো, পাপাচার বর্জন করো, পুণ্যের কর্মগুলো সম্পন্ন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের কোনো চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। তারা কি করছে সব আল্লাহ আয়ত্তে রেখেছেন, সব তার কাছে জানা। এটি একশো বিশ নম্বর আয়াত সূরা আলে ইমরানের। প্রিয় বন্ধুরা, তো আমি যে বলেছি যে প্রবল পরাক্রমে রুখে দেয়া হবে, এই পরাক্রমটা টের পাবেন ইনশাআল্লাহ। এটা পাঁচই আগস্ট থেকে টের পাচ্ছেন। প্রবল পরাক্রম কি? আকাশ যখন কোনো কিছুর ফয়সালা নেয় তখন সেটা ধুলিবালির মধ্যেই বিশাল এক শক্তি আল্লাহ তাআলা সঞ্চারিত করেন। দুর্বল মানুষের মধ্যে তখন সিংহের চেয়েও বড় ক্ষমতা আল্লাহ সঞ্চারিত করেন। যারা কিছু করতে পারবে বলে কেউ কল্পনাও করবে না, তাদেরকে দিয়েই আল্লাহ অকল্পনীয় দুরূহ কাজ সম্পন্ন করেন। আল্লাহ কি না পারেন। তো প্রিয় বন্ধুরা, তো আমরা আমরা শান্তি চাই। আমরা এই দেশে কেউ অশান্তি সৃষ্টি করুক আমরা চাই না। বিশেষ করে বর্তমান যে গভর্নর, ইন্টারিম গভর্নর, তাদের তারা তো কোনো নির্বাচিত সরকার না। তাদের কাছে আপনি কেন দাবি দেওয়া নিয়ে আসেন? এইভাবে একটা লিখিত দিয়ে দেন। আপনারা হুমকি দিচ্ছেন, আপনারা গণজমায়েত করছেন, লোক আনছেন, এটাকে নির্বাচিত সরকার? নির্বাচিত সরকার না। আসলে এগুলি দাবি দেওয়া না, এগুলি হলো বিশৃঙ্খলা করা, এগুলো হলো অশান্তি সৃষ্টি করা। আর যেসব পত্রপত্রিকা তারা এই দেশে বসে বিদেশের গান গাচ্ছেন, বিদেশের স্বার্থ দেখছেন, আপনারা যদি বিদেশের স্বার্থ না দেখতেন, এদেশের জনগণ কি বোকা? কেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে? আপনারা কিছু করেছেন না? কি করেছেন দেখাবো। আমি আমারও তো কিছু বিষয় আছে, আমি তো ব্যক্তিগতভাবে আমিও তো ক্ষতিগ্রস্ত হয়েছি, কোথায় কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি একদিন আমিও তো ইনশাআল্লাহ লাইভে এসে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে কথা তো অসত্য না, আপনারা যে এই অন্যায়গুলো করেছেন, এখন শোধরাবার রাস্তা একটাই, একেবারে অতীত থেকে একেবারে তওবা করে, ইস্তেগফার করে, ডিলেট করে যদি নতুন স্বাধীন এই বাংলাদেশের পক্ষ নেন, জনগণের পক্ষ নেন, এই দেশ, এই মাটি, এই মানুষের পক্ষ নেন, সেটা আল্লাহ দেখবেন, আল্লাহর বান্দারাও দেখবে, ইমানদাররা দেখবে, সবাই দেখবে, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, আপনাদের ভয় থাকবে না। কিন্তু যেই পথে আপনারা এখনও বিভিন্ন কূট কৌশলে ইনিয়ে বিনিয়ে তাদেরই সেই কথাগুলো, দেশ বিরোধী কথা, দেশের মানচিত্রের বাইরের স্বার্থ রক্ষার যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এগুলো শিশুরাও বুঝে, বরং শিশুরা আপনাদের চেয়ে বেশি বুঝে এখন। এই জন্য শিশুরা আন্দোলনে এসেছেন, শিশুরা গুলি খেয়েছে, তারা বুঝে এখন। এখনকার শিশুরা শিশুরা আমাদের চেয়ে বেশি বুঝে ওরা। তো যাই হোক, আমি আসলে বেশি কথা বলবো না। তো এখন আর সতেরোশো সাতান্ন সালের ওই ক্লাইভের তিন হাজার এই দেশের সৈন্যবাহিনীকে পরাস্ত করে দেশ নিয়ে গেছে, সেই যুগটা নাই এখন। আমরা সবাই দায়িত্বশীল, সবাই সৈনিক, এই দেশের সবাই নিরাপত্তা বাহিনী। এখন গোটা জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা এখন নিরাপত্তা বাহিনী বানিয়ে দিয়েছেন। যারা পেশাদার নিরাপত্তা বাহিনী আছেন আলহামদুলিল্লাহ, তারা তো আছেনই, তাদের সাথে আমরা আছি, সংযুক্ত আছি, মনোপ্রাণের সার্বিকভাবে আমরা আছি এবং আল্লাহকে সাথে নিয়ে আছি। এমনভাবে আল্লাহকে সাথে নিয়ে আছি যে কোনো কিছুই ইনশাল্লাহ দেশের কিছু করতে পারবে না। করতে যাবে ঠিক, কিন্তু হেরে যাবে ইনশাল্লাহ। তো আল্লাহ আমাদের এই দেশকে রক্ষা করুন, এদেশের সরকারকে ভালো কাজ করার তৌফিক দিন, এদেশের জনগণকে ভালো কাজ করার তৌফিক দিন, এদেশের নিরাপত্তা বাহিনী সমূহকে সৎপথে চলার তৌফিক দিন, দেশের স্বাধীনতা, দেশের অখণ্ডতা রক্ষার যে পবিত্র দায়িত্ব তাদের উপর অর্পণ করা আছে, তারা যাতে অকুত ভয় হয়ে সে দায়িত্ব পালন করে, তাদেরকে সেই তৌফিক দিন। তারা যাতে আল্লাহকে সাথে রাখে, তারা যাতে সূরা আপনার কোরআনের এইট সেভেন্টিন অর্থাৎ অষ্টম সূরার সতেরো নম্বর আয়াতটি খেয়াল রাখে, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তুমি যখন নিক্ষেপ করেছিলে এক মুঠি বালি, এক মুঠি বালি কিভাবে প্রত্যেকটা দুশ্মনের চোখে আল্লাহ তাআলা প্রবেশ করালেন, এটা কি তুমি করেছো? এটা উনি করেছেন। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহ নিক্ষেপ করেছেন সেটা। আপনি এইট সেভেন্টিন চেতনা নিন, অষ্টম সূরার সতেরো নম্বর আয়াতের চেতনা নিন যে আমি যখন নিক্ষেপ করব, ওই নিক্ষেপ আমি ফিজিক্যালি নিক্ষেপ করব, কিন্তু স্পিরিচুয়ালি সেটা আমার সৃষ্টিকর্তা নিক্ষেপ করবে। তখন ছোট্ট একটা জিনিস হয়ে যাবে বিপুল অকল্পনীয় শক্তির একটা আধার। তো সেইটা ইনশাল্লাহ আপনারা চেতনা নেবেন। এই দেশের সৈনিকরা, এই দেশের যারা সীমান্ত রক্ষার দায়িত্ব পেয়েছেন তারা ইনশাল্লাহ এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ তৌফিক দিন আমাদেরকে। এবং যারা বিশৃঙ্খলাকারী আছেন বিভিন্ন নামে বিভিন্ন কৌশলে এক একবার এক এক মানে ডিজাইনে এগুলো নিয়ে আসছেন, এগুলো দিয়ে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। জাগ্রত জনতা, জাগ্রত বাংলাদেশি, জাগ্রত বাংলাদেশ এবং ধর্মপ্রাণ বাংলাদেশ, আল্লাহ যাদের সাথে আছেন ইনশাআল্লাহ। ফেরেশতারা, আল্লাহর আল্লাহর অযুত নিযুত ফেরেশতারা এখন ডিউটিতে আছেন আলহামদুলিল্লাহ। আমরা জানি এটা মালাইকা নাজিল হওয়ার সময় পৃথিবীতে তারা আছেন, তারা দায়িত্ব পালন করছেন, তারা সাংবাদিক। ইন্না লিল্লাহি মালাইকা তানতিকু আলা আলসিনাতি বানি আদম বিমা ফিল মারই মিনাল খায়রি ওয়াশ শার। সহিহ হাদিস, নাসিরুদ্দিন আলবানী সহিহ হাদিস সিরিজের হাদিস যে আল্লাহর একদল সাংবাদিক ফেরেশতা বাহিনী আছে, বিশাল বাহিনী। কার ভিতরে কে কি চক্রান্ত করতেছে, কার ভিতরে কি দোষ কি খারাপই আছে, ওরা সাধারণ মানুষের জিহ্বা দিয়ে ওগুলি বলে বেড়ায়। হঠাৎ করে আপনি কি করছেন দেখেন একজন বলতেছে, সে জানেও না, ফেরেশতারা তার মুখ দিয়ে বলে দিচ্ছে, ফেরেশতারা তো জানে। তাহলে আপনি কিভাবে আপনি লুকাবেন? লুকাবারও কোনো সুযোগ নেই। আমাদের সংবিধানে কি ছিল? সমাজতন্ত্র। কি ছিল? সেকুলারিজম। কি ছিল? গণতন্ত্র। কি ছিল? আরও কত কি কি করেছেন সমাজতন্ত্র দিয়ে? কেউ খাবে না, কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না, তা হবে না, সেই স্লোগান দিয়ে সব নিজেরাই খাইলেন, সব টাকা চুরি করলেন। চুরির টাকা হায়রে এক একটা ঘরে হাজার হাজার কোটি টাকা। এই সমাজতন্ত্র কি আমাদের দেশ রক্ষা করতে পেরেছে? আমাদের সম্পদের নিরাপত্তা দিতে পেরেছে? পারেনি। যে পাঁচটি জরুরিয়াতে খামস, যে পাঁচটি জরুরত যেটা আছে, যে জানে নিরাপত্তা, ব্যর্থ হয়েছেন। গুণ খুমে খুনে গোটা দেশ জর্জরিত হয়ে গেছে। ইজ্জত নিরাপত্তা, ইজ্জত তো কি জিনিস আমরা স্বপ্নেও ভাবতে পারতাম না সেই সময়ে। হ্যাঁ, ধরে ধরে এনে গরু ছাগলের মতো এক একজনকে চার চারজনকে এক দড়ি দিয়ে বেঁধে মনে হয় যেন একটা ভেড়ার পাল নিয়ে যাচ্ছে। আমিও তো ওইভাবে শিকার, আমাদের চারজনকে এক দড়িতে বেঁধে নিয়ে যাচ্ছে। আমরা কি আমরা কি ভেড়া? হ্যাঁ, কে শিখিয়েছে? কে এসব বিধান দিয়েছে? জালিমের দল। কিসের সংবিধান এগুলো? এগুলো সংবিধান বলে? এগুলো হলো জুলুমের হাতিয়ার। এদের সংবিধান কি জিনিস আমরা জানি, সেটাই আনতে হবে। বিশ্বে এটা আসবে এখন ইনশাআল্লাহ। আমরা আসমানি সংবিধানের আলোকে সব দেখব, কোথায় বেমিল আছে ওটা খারিজ করে দিতে হবে। তাড়াহুড়ো করে একটা পাশ করে দিবেন সেটা মানা হবে, সেটা মানা হবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তো বলছি দেশে যে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে এটা আমাদের নজরে আছে। এসব বিশৃঙ্খলা কাজ হবে না। যারা এসব বিশৃঙ্খলা করবেন তারা কি করছেন জানেন? আপনা আপনাদেরকে সৃষ্টিকর্তার সংবিধান অনুসারে আপনাদেরকে একটা তথ্য দেই, মূল সংবিধানের একটা তথ্য দিই। এগুলি আসমানি আকাশের সব সংবিধানে এগুলি আছে। তো এখানে আল্লাহ তাআলা এই যে বললেন লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, যদি মুনাফিক হিপোক্রেট যারা, তারা যদি বিরত না হয়, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, মুনাফিক সম্প্রদায়, হিপোক্রেটস, কপট সম্প্রদায়, যারা মুখে একটা ভেতরে আরেকটা, এদের এরা হলো মুনাফিক। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরে রোগ ব্যাধি আছে, রোগ ব্যাধি, সম্পদ আত্মসাতের রোগ আছে, জিনার রোগ ব্যাধি আছে, চুরির রোগ ব্যাধি আছে, অপরের জীবন হরণের রোগ ব্যাধি আছে, কারো ইজ্জত হরণের রোগ ব্যাধি আছে, এগুলো রোগ, হার্ট ডিজিজ, এই ডিজিজগুলো আছে। ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, মাদিনাতে এখানে রাষ্ট্র, রাষ্ট্রে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, রাষ্ট্রে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই তিন শ্রেণী যদি বিরত না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি করার পর থেকে যদি বিরত না হয় এরা, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী তোমাকে লেলিয়ে দিব আমি এদের বিরুদ্ধে, আমি দুর্বল মুমিনদেরকে এমন ক্ষমতা দেব, তখন এই দুর্বলরা ওদের ওদেরকে পিটিয়ে একেবারে দেশ ছাড়া করে দেবে। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কলিলা, সামান্য সময় তারা দেশে থাকতে পারবে, দেশের মানচিত্র থেকে আউট হয়ে যাবে এরা। তাই হয়েছিল মদিনা রাষ্ট্রে, যারা মদিনার ভিতরে অশান্তি সৃষ্টি করেছিল শেষ থাকতে পারেনি, বিভিন্ন দেশে দেশান্তরিত করে দেয়া হয়েছে। মালউনিন, ওরা অভিশপ্ত হয়ে দেশান্তরিত হবে, মালউন লানতপ্রাপ্ত হয়ে দেশান্তরিত হবে। আইনামা সুকিবু, যেখানে পাওয়া যাবে, ওখেজু, তাদেরকে ধরা হবে। অকুত্তিলু তাকতিলা, তাকতিল মানে এটা বিচারিকভাবে আইন আদালতে বিচার করে, ন্যায় বিচার করে ওদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবল, এটা অতীতে বিভিন্ন জাতির উপরে চলে যাওয়া আল্লাহর আইন। সুন্নাতুল্লাহ মানে হলো আল্লাহর সুন্নাত, মানে আল্লাহর সংবিধান, আল্লাহর ল, সৃষ্টি জাগতিক ল, দুর্লঙ্ঘ অপরিবর্তনীয় ল, এগুলি আইন, এগুলো এটা বাস্তবায়ন হবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নিয়মের, আল্লাহর আইনের কোনো ব্যত্যয় তুমি পাবে না কোথাও। তা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আর শান্তির পথে আসার তৌফিক দান করুন। সবাইকে এটা আহ্বান জানালাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।